Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে অনেক রকমের বীজ নিয়ে এসেছি, সব বপন করব। আসলে অক্টোবর মাসের আজকে ১ তারিখ, তো সেপ্টেম্বর মাস হচ্ছে শীতের বীজ বপনের সেরা সময়, কিন্তু এবারে কিছু করার নেই, প্রচণ্ড বৃষ্টিতে সব বীজ নষ্ট হয়ে যাচ্ছে, সেটা আর হয়ে উঠলো না। সেই জন্যই অক্টোবরের শুরুতেই যতটা সম্ভব বীজ বপন করে ফেলতে হবে।
কিছুটা মাটি তৈরিও করব, মাটি তৈরি করে তারপরে শুরু করব কাজটা। আর একটা বন্ধুর রিকোয়েস্ট, আজকে একটু গোলাপ গাছের মাটি কিভাবে তৈরি করা যায় সেটা একটু দেখাবো। বীজ কি কি বসাবো সেটা তো বসানোর সঙ্গে সঙ্গে দেখতেই পাবেন। প্রচণ্ড রোদ, বেশিক্ষণ থাকা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সম্পন্ন করি।
এখানে দুটো বেড ফাঁকা রয়েছে, তো এই গাছগুলোকে সরিয়ে এই বেড দুটোকে একটু পরিষ্কার করে নিয়ে পেঁয়াজের গাছ বসাবো। আগেও পেঁয়াজ বসিয়েছিলাম, খুব সুন্দর গাছ বেরিয়েছে।
তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে টাক ফেটে যাচ্ছে একদম। তো একটু ঘাস টাসগুলো পরিষ্কার করে নিয়ে এখানে একটা লঙ্কার চারা রয়েছে, এই দেখুন, এই লঙ্কার চারাটাকে আমি তুলে নেব। একটা কিছু লাগবে, হাত দিয়ে হবে না, এটা দিয়ে তুলে নিই। চারাটাকে তুলে অন্য জায়গায় বসিয়ে দেব। এই দেখুন কি সুন্দর একদম মাটি সহ তুলে নিয়েছি। তো এই বেড দুটোকে আমি পড়েই রয়েছে, এই বেড দুটোর মধ্যে আর একটু ওই যে মাটিটা আমি তৈরি করব এর মধ্যে খানিকটা আমি দিয়ে নেব। কারণ দেখুন এই ক্যারেটগুলো অনেকটা করে কিন্তু জায়গা এখনও ফাঁকা রয়েছে। তো যদিও পেঁয়াজের জন্য খুব বেশি যে মাটি আমার মনে হয় না লাগে, তবু এই ক্যারেটগুলোকে আমি মোটামুটি আর একটু ভর্তি করে নেব এই দুটোতেই। আর এই চারাটা চলুন কোথায় বসানো যায় দেখি। ছাতা নিয়ে নিলাম, এছাড়া উপায় নাই, প্রচণ্ড রোদ, থাকা যাচ্ছে না। তো চলুন ছাতা নিয়েই কাজ করি। এই যে এখানে একটা বেড ফাঁকা আছে, এখানে আমি বসিয়ে দেব। আর প্রচণ্ড রোদে আমি ছাতা নিয়ে এলাম, একদম মানে এত রোদ লাগছে, তো ছাতা নিয়েই যেটুকু পারি আর কি। আচ্ছা, এই যে মাটিটা একটু খুঁড়ে নিলাম। আর এই বেডগুলো কিন্তু একদম কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা ছিল। এই লঙ্কার চারাটাকে আমি এখানেই বসিয়ে দেবো। লঙ্কা গাছে আবারও সেই কোঁকড়া ধরে যাচ্ছে, কোঁকড়ানো রোগ আর কিছুতেই যাচ্ছে না, কিছুদিন ছাড়ে তারপরে আবার শুরু হয়ে যায়। এখানে এটা বসিয়ে দিলাম। আর এই দেখুন এদিকে লঙ্কা গাছগুলোতে কি সুন্দর হয়ে উঠেছিল, আবার কিন্তু পাতায় যে কুঁকড়ে যাচ্ছে। আর যখনই কুঁকড়ে যায় আমি কিন্তু এই যে গাছগুলোর মাথাগুলোকে এইভাবে কেটে ফেলে দিই। এই দেখুন এগুলো কেটে দিয়েছিলাম, আবারও বেরিয়েছে।
এগুলোকে একটু কেটে ফেলে দিলে তারপরে আবার হয়তো অনেক সময় ভালো পাতা বেরোয়। কিন্তু এই জায়গাটাও তো একটু খুঁড়ে দিয়েছি, আর এই মাটিটাও একটু খুঁড়ে দিই। তো চলুন মাটিটা তৈরি করে নিই। তো দেখুন, এই যে মাটি তৈরির জন্য আমি নিয়েছি খানিকটা কোকোপিট, আর ওটুকু হচ্ছে গোবর সার, আর এর সঙ্গে নেব আরও কিছু জিনিস। এই দেখুন, আগের দিন যে কোকোপিটটা আমি রোদে দিয়েছিলাম এটা কিন্তু শুকিয়ে রেখেছি, শুকিয়ে গেছিলো। আর এটা আজকে আবার রোদ দিয়েছি, কারণ বৃষ্টি এসে গেছিলো আর আমি তুলে রেখে দিয়েছিলাম ওইভাবেই। তো আজকে আরেকবার রোদ দিয়ে দিলাম। আর এই যে এটা সেই চা পাতা, এটাও সেই বৃষ্টির জন্য সেদিন আর শুকাতে পারলাম না, দেওয়ার পরেই বৃষ্টি এসে গেছিলো, তো সেটা রেখে দিয়েছিলাম। এর থেকে একটু এই চা পাতার মাটি ওর মধ্যে দিয়ে দেব, অল্পই একটু এই মাটি দিয়ে নেব। এটা কিন্তু পুরো একদম চা পাতা, এর মধ্যে আর কোনো মিক্সচার নেই। একটুখানি দিয়ে দিলাম, এটা অল্প দিলেই হবে, আর বাকিটা শুকাক, অন্যান্য মাটির সঙ্গে দেওয়া যাবে। আর এর মধ্যে দেবো আর একটু মাটি। মাটিটা দেবো, এই দেখুন এই টবটার মাটিটা শুকনোই আছে, তো এটাতে কোনো গাছ নেই, এর থেকেই একটু মাটি আমি এখন ঢেলে নেব। আর এই মাটিটার মধ্যেও গার্ডেন ওয়েস্ট দেওয়া ছিল, সেগুলো কিন্তু এই দেখুন নিচের দিকে এই যে পাতা টাতা দেওয়া ছিল, সেগুলোকে একটু ঝেড়ে এর মধ্যেই আবার রেখে দেব। ডিমের খোসা, পাতা, কিচেন ওয়েস্ট সব কিছুই দেওয়া ছিল। এই দেখুন মাটিটা দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর মাটি হয়েও গেছে, তবে এর মধ্যে কিছুটা মাটিও ছিল। এটাকে দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি কোনো ইয়ে দেব না, কোনো শিংকুচি, হাড়গুঁড়ো এসব কিচ্ছু দেব না, একদম প্লেন মাটি তৈরি করব। মাটিটাকে ভালো করে একটু তিনটে একসঙ্গে মিশিয়ে নিই। যেহেতু আমি পেঁয়াজের চারা বসাবো সেই জন্য কিন্তু মাটিতে আমি ওইসব শিংকুচি, হাড়গুঁড়ো এসব কিছুই দিলাম না। এখানে আমি গোবর সার দিয়েছি, চা পাতা দিয়েছি, খুবই সুন্দর জিনিসগুলো দেওয়া আছে, অতএব আর হাঙ্গামা করার কোনো দরকার নেই। এই দেখুন মাটিটাকে খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে ওই বেডে দিয়ে দেব। অনেকটাই হয়ে গেল কিন্তু ভর্তি। খুব সুন্দর ঝুরঝুরে মাটিটা তৈরি হলো কিন্তু। এবারে চলুন এই দুটো বেডে পেঁয়াজগুলোকে আগে বিছিয়ে নিই।
এটা ফাঁক দিচ্ছে দেখুন, প্রায় এতটা আমার হাতের 4 আঙুল কিংবা 3 আঙুল ফাঁক ফাঁক দিয়ে আমি এগুলো বসাবো। এই দেখুন এতটা ফাঁকা ফাঁকা দিয়ে আমি বসিয়ে দিয়েছি, এটাও ওইভাবেই বসিয়ে দেব। তো এইটাকে এবারে একটু নিচে আমি বসিয়ে দেব, এভাবে একটু নিচের দিকে বসিয়ে দেব। এই যে এটা হয়ে গেল। একটু যেখান দিয়ে যেখান দিয়ে বেশি ফাঁকা হয়ে গেছে সেখান দিয়ে আমি আর একটা করে দিয়ে দিলাম। মানে এই চারটে যে দিয়েছি, চারটের মিডিলে যে জায়গাটা সেখান দিয়ে কিন্তু আরও দু একটা করে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে টবটা আমি ফাঁকা করে মাটিটা নিয়ে নিলাম, তো পাতাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এইটুকু মাটি তো বেঁচে গেল, এইটা এর মধ্যে দিয়ে দেব। এটার মধ্যে আমি বীজ বসাবো। এই দেখুন, এটা হচ্ছে বিটের বীজ। চারাটা বসিয়ে রাখবো যাতে আমি পরে লাগিয়ে দিতে পারি, চারা হলে বিভিন্ন জায়গায় লাগিয়ে দিতে পারি। এই কটা বীজ আমি বসিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু এখনও অনেকটা আছে, এখান থেকে চারা তুলে নিয়ে পরে আমি বিভিন্ন জায়গায় লাগিয়ে দিতে পারবো। বিট গাজরের বীজের কিন্তু এইভাবে চারা তৈরি করার দরকার হয় না, এমনিতেই ভালো মাটিতে ফেলে দিলেই ওগুলো হয়। কিন্তু যেহেতু বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে তাই আমি চারা তৈরি করে নিয়ে পরে বসিয়ে দেবো। এইভাবে যদি বসাই তাহলে বৃষ্টি হলে এটাকে ধরে নিয়ে কোনো শেডের তলায় রেখে দিতে পারবো, তাতে বীজগুলো আমার নষ্ট হবে না। তাছাড়া আমি গত বছরে নিচের বাগান থেকে 4টে চারা তুলে এনে টবে বসিয়েছিলাম, তাতে কিন্তু খুব সুন্দর বিট হয়েছিল। এই যে ছায়াতে রেখে দিলাম। আর ওই দেখুন ওদিকে ফুলকপির চারাগুলো কিন্তু সব মরে গেছে। এই যে আরেকটা এখানে রয়েছে, সব কটা চারাই মরে গেছে, একটাও বাঁচাতে পারিনি। আর ওদিকে দেখুন পালং শাকটাও নিচে রেখেছি, কালকে বৃষ্টির এসেছিল তখন নিচে রেখে গেছি, ওটা বের করা হয়নি। তো এই জায়গাটায় কিন্তু ছায়া পড়ে, এখানেই জল দিয়ে রেখে দেবো। এটাকে একটু রোদে দিয়ে দিই, রোদ যখন উঠেইছে এটাকে একটু জল দিয়ে দিই। এইগুলোতে যে বীজগুলো আমি বসিয়েছিলাম, ওই যে পালংটা ওখানে তো বেশ ভালোই হয়েছে, আর বাকিগুলোতে কিন্তু খুব একটা ভালো ওঠেনি। এইটাতে দেখুন কিছু কিছু ছোলা উঠেছে। তো এইগুলোতে আর একবার করে আমি বসিয়ে দেব। এখানটায় একটুখানি ধনে দিয়ে দেব। একবার কিন্তু দিয়েছিলাম, ধনে ওঠেনি, তো ভিজিয়ে রেখেই দিয়েছিলাম। আমি সবসময় ভেজাই না, কখনো ভেজাই মনে থাকলে, কখনো ভেজাই না, তো না ভিজিয়েও কিন্তু হয়। তো যাই হোক, আগেরবার তো ভিজিয়ে দিলাম, সেটাও ওঠেনি। আসলে বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আর একবার এইখানে একটুখানি দিয়ে দেবো। তো একটু মাটি সরিয়ে নিই, এখানে মাটিটা একটু রেখে নিই তুলে, যাতে মাটিটা আমি ওপর দিয়ে দিতে পারি। এইটুকু নিলাম।
হালকা করেই দিয়ে দিই। ধনেটা এই নিয়ে দু তিনবার বসানো হয়ে গেল, কিন্তু বেরোচ্ছে না, বারবার বৃষ্টি হচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। এবারে দেখুন যে মাটিটা তুলে রেখেছি, মাটিটা উপর দিয়ে দিয়ে দেবো। এবারে এই দেখুন এখানে আমি দিয়েছিলাম হচ্ছে ধনে, এখানে কিন্তু ধনে হয়নি। এই যে একটা চারা হয়েছে, এই চারাটা আমি অন্য কোথাও নিয়ে বসাবো, দেখি কি হয়। চারাটা থাক এখানে। এবার এটার মধ্যেও দেব। মাটিটা দেখুন কতটা ঝুরঝুরে, এখান থেকেও কিছুটা মাটি আমি তুলে নেব। এবারে নেব কিছুটা পালং। এবারে আবার ওই একই সিস্টেমে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দেবো। এটাতেও কিছুটা ধনে দিয়ে দিই। তো দেখুন এই তিনটেতে দিলাম, দুটোতে দিলাম ধনে আর একটাতে দিলাম পালং। আর এটা আমি ফাঁকা রেখে দিলাম আপাতত, এটায় সর্ষে টর্ষে কিছু অন্য কিছু দেব। আপাতত এখন এটা ফাঁকা থাকলো, কারণ এখানে যেটা দিয়েছিলাম ওঠেনি। তো চলুন আরও একটা বাকি আছে।
এবারে চলুন একটু ঝটপট করে কাজ করি। এই যে বেডটা দেখছেন, এটা কিন্তু পুরোপুরি কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা। দেখুন মাটিটা কি সুন্দর ঝুরঝুরে তৈরি হয়েছে। তো এখানে আমি শিমের দানা আগেও দিয়েছিলাম, সেগুলো কিন্তু গজায়নি। তো আরও একবার দিয়ে দিচ্ছি, জানি না এবারে আবার কি হবে। তো অনেকগুলো বীজ দিয়ে দিলাম, যদি সবকটা গজায় তাহলে কিছুটা চারা কিন্তু এর থেকে তুলে নেব।
এবারে হলো কমপ্লিট বীজ বপন।
এবারে চলুন এক বন্ধুর রিকোয়েস্ট মতো গোলাপ গাছের মাটিটা আমি কিভাবে তৈরি করি সেটাই একটু দেখাবো। আসলে গোলাপ গাছ তো আমার খুব বেশি নেই, আমার 4টে গোলাপ গাছ আছে। আর আমি অন্যান্য গাছের যেভাবে যত্ন করি গোলাপ গাছেরও ঠিক সেইভাবেই করি, আলাদা কিছু নয়। আর এটাকে গোলাপ গাছের খাবার হিসাবেও দিতে পারেন।
এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটা শিংকুচি, আর এটা নিমখোল, এটা হাড় গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু চা পাতা। তো এই চা পাতাটার আপনারা ইউজ করা চা পাতাও নিতে পারেন, আবার ইউজ না করা চা পাতাও নিতে পারেন। এইটুকু কিন্তু ইউজ না করা চা পাতা, কারণ আমি অল্পই পরিমাণে নিয়েছি। আর এটা হচ্ছে মাটি। তো মাটিটা খুব ভালো শুকনো হলে খুব ভালো হয়, কিন্তু আমার এই মাটিটা দেখুন বৃষ্টি গেছে তো কদিন আগে, আর মাটিটা ছাদেই ছিল, তো মাটি কিন্তু একদম ভিজে গেছে। তো এগুলোর সঙ্গে আর একটু নেব আমি হচ্ছে কোকোপিট।
এই যে আমি এখানে কোকোপিটটা রোদে দিয়েছি, এর থেকেই কিন্তু আমি একটু তুলে নেব।
কোকোপিটটা দিলে মাটিটা ভীষণ ঝুরঝুরে হয় আর রুটের গ্রোথটা খুব ভালো হয়। কোকোপিটটাও আমি নিয়ে এসেছি।
তো আপাতত আমার তো মাটিটা ভেজা, তো আমি তবুও মিশিয়ে দেখানোর জন্য এটা মিশিয়ে দিচ্ছি, রোদে দেব। আমি কিন্তু রোদ দিয়ে যাব, এখনই গাছটা আমি গাছে দেব না।
তো যে বোন রিকোয়েস্ট করেছো তাকে বলছি যে তুমি যদি এরকম মাটি তৈরি করে গোলাপের গাছ বসাতে চাও তাহলে অবশ্যই এর সঙ্গে খানিকটা বালি মিশিয়ে নিও, তাহলে আরও ভালো হবে। আর আমি যেহেতু খাবার হিসাবে গাছে দেব তাই আমি বালিটাকে অ্যাভয়েড করলাম। আর এরকম মাটির পাত্রে গাছ বসালে কিন্তু ভালো হয়। আমি কিন্তু পরবর্তীতে এগুলোকে তুলে মাটির পাত্রে বসিয়ে দেব। আর এই খাবারটা শুধু গোলাপ গাছের জন্য নয়, সব গাছেই কিন্তু দুমুঠো করে দিয়ে দেওয়া যাবে।
এই দেখুন, এটাকে আমি রোদ দিয়ে দিলাম। আর এই যে মাটিটা আমি রোদ দিয়েছি এটা কিন্তু এই দেখুন ঢ্যাঁড়স গাছ ছিল, সেই ঢ্যাঁড়স গাছে এখন আর ঢ্যাঁড়স দিচ্ছে না। তো দেখুন একদম কিন্তু রুটের সঙ্গে একটুও মাটি নেই, তো একদম ছেড়ে গেছে। সেই মাটিটাই এখানে আমি রোদ দিয়ে দিয়েছি। রোদে দিয়ে শুকিয়ে নিলে খুব সুন্দর মাটি তৈরি হয়। যাই হোক, চলুন যে বীজগুলো বসালাম একটু জল।
আজকে অনেকগুলো বীজ বপন হলো, যদি বৃষ্টি না হয় তাহলে বেঁচে যাবে, আর বৃষ্টি হলে আবার নষ্ট হবে, তখন আবার বসাতে হবে। তো যাই হোক, অক্টোবর মাস পড়ে গেছে, এবারে তো অবশ্যই বসাতেই হবে এগুলো। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে যারা নতুন বন্ধু তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।